হুম, দারুণ হয়েছে, একদম মনে হচ্ছে ভোগের খিচুড়ি। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে শুভ জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমীর আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা সবাইকে। সবাই খুব সুন্দরভাবে জন্মাষ্টমী পালন করুন। আমার ঘরে গোপাল নেই বলে আমার সেরকমভাবে আর পালন করা হয় না, তবে আজকের দিনটা আমরা নিরামিষ খাই, নিরামিষ খাবো। আজকে খিচুড়ি করব, গোবিন্দভোগ চালের খিচুড়ি, বেগুন ভাজা আর আলু ভাজা, এই আজকে করব রান্না। আর দেখুন তালের বড়া নিয়ে বসে পড়েছি। কালকে তালের বড়াগুলো করেছিলাম না, এত সফট হয়েছে, দেখুন না, আরেকবার আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই যে এত সফট হয়েছে না, দারুণ। আর দেখবেন তালের বড়া, তারপর যে কোনো মিষ্টি বড়া, পাটিসাপটা, পায়েস, এগুলো বাসি খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে বাসি খেতে। তাই এই যে চা নিয়ে বসে পড়েছি, অনেকটা চা আর এই যে তালের বড়া দিয়ে আজকে খাবো। আজকে সকালে আর টিফিন কিছু করব না, এই খাবো। দেখি বাবু আসলে, বাবু তো আর এগুলো টিফিন করবে না, বাবু আসলে বাবুকে আজকে একটু ইপি করে দেবো। ইপিটা খেতে ভালোবাসে, অনেকদিন দেওয়া হয়নি, ওকে ওই এক প্যাকেট ইপি করে দেবো। আমরা আজকে এটাই টিফিন করব, চা দিয়ে তালের বড়া। হুম, আজকের ওয়েদারটা এমন করে রেখেছে, ভীষণ রোদ দিয়েছে জানেন তো, কিন্তু কি হবে বিকালবেলা না বৃষ্টি ঠিক পড়বে, এত রোদ দিয়েছে বিকেলে। কি করছিস মা, কি করছো তুমি? আমার আজকে একটু ইচ্ছা ছিল জানেন তো, বার্নপুরে মেলা বসে জন্মাষ্টমীর, খুব সুন্দর মেলা বসে, ওখানে যাওয়ার খুব ইচ্ছা আছে, তবে জানি না বৃষ্টি পড়লে তো আর যেতে পারবো না। দেখি বৃষ্টি না পড়লে আমি গেলে আপনাদেরকেও নিয়ে যাব সাথে মেলাতে। অনেক দিন মেলাতে যাইনি, এর আগের বার বলেছিলাম মেলাতে যাওয়ার কথা ছিল, বৃষ্টির জন্য যেতে পারলাম না। আর আজকে না হলে জানেন তো আর বেরোনো হবে না, এরপর বাবুর টিউশন, তারপর আপনাদের দাদার কাজের ব্যস্ততা, সব মিলিয়ে আজকে একটু ট্রাই করতেই হবে। এই দেখুন আরেকজনকে তালের বড়া খেতে চলে এসছে। তালের বড়া গন্ধটা তোর ভালো লেগেছে চিঙ্কি? মিষ্টি মিষ্টি গন্ধ ভালো লেগেছে? তুমি তো একটা মিষ্টি মেয়ে, তুমি তো মিষ্টি মেয়ে, তুমি তো ছোনা মেয়ে, ছোনা মেয়ে, ছোনা মেয়ে তুমি। না ম লেগে যাবে। চলুন তাহলে তালের বড়াগুলো দিয়ে চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর অনেক কাজ আছে, কাজগুলো করব। হুম হুম চারটার পর একটা খেতেই থাকি। স্নান করে পুজো দিয়ে এই এলাম। এই যে করেছি আজকে খিচুড়ি, খিচুড়ি বেড়ে নিচ্ছি আমার জন্য। গোবিন্দভোগ চাল দিয়ে ভাজা মুগ ডাল দিয়ে আজকে খিচুড়ি করেছি। গোবিন্দভোগের চালের খিচুড়ি অনেক দিন বাদ করলাম জানেন না, তো তো আমি এমনি চালেরই করি, তো খেতে ইচ্ছা করলো তাই করলাম। আজকে তো নিরামিষ খাবো জন্মাষ্টমী।
এই যে বেড়ে নিয়েছি খিচুড়িটার মধ্যে না আমি একটু কুমড়ো ছিল, কুমড়ো দিয়েছি, তারপর ফুলকপি দিয়েছি, টমেটো, লঙ্কা, আদা বাটা এই দিয়েই করেছি খিচুড়িটা। আর করেছি এই যে আলু ভাজা, বেগুন ভাজা, এই যে দেখুন। আর এর উপরে একটু ঘি ছড়িয়ে নেব। আপনাদের দাদা আর বাবুর খাওয়া হয়ে গেছে। তা এখন ওই কটা বাজে জানেন? তিনটের মতো বাজে এখন। তা আমার একটু আজকে দেরি হয়ে গেল, তো এবার আমি খেয়ে নিই। প্রচণ্ড খিদে পেয়েছে, মারাত্মক খিদে পেয়েছে। আজকে সকাল থেকে বৃষ্টি হয়নি, জানি না বিকেলের দিকে নামবে কি না, নামলেও নামতে পারে। একটু মেলা যাব বলছিলাম, ইচ্ছা করছে বেরোতে একটু। চলুন তাহলে খেয়ে নিই, খিদে পেয়েছে খুব। এই দেখুন খাবারটা বেড়ে নিয়েছি, এই যে এবার ঝটপট করে খেয়ে নেব। কাজের সময় কাজ করতেই থাকি, কিন্তু যখন এই স্নান করে পুজো দিয়ে আসি তখন মনে হয় কতক্ষণে খাবো জানেন, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, গরম। হুম, দারুণ হয়েছে, একদম মনে হচ্ছে ভোগের খিচুড়ি। এই যে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর কিছু কাজ ছিল, এক এক গাদা জামা কাপড় ছিল ভাঁজ করা, জানেন তো কালকেও জামা কাপড় ভাঁজ করা হয়নি, তালের বড়া করছিলাম তো, তাই আর কালকে জামা কাপড় একটাও ভাঁজ করা হয়নি। আজকে দুপুরে সব ভাঁজ করলাম, ভাঁজ করে এই যে রেডি হলাম, ধুবো চিংকিকে খাইয়ে দিয়েছি। এখন ঘড়িতে সোয়া ছটা। আজকে বৃষ্টি পড়েনি, ফাইনালি যাচ্ছি মেলাতে। অনেক দিনের ইচ্ছা মেলায় যাব মেলায় যাব, যাওয়া হচ্ছিল না। যাক, আমি ঠাকুরকে ডাকছিলাম জানেন, যেন বৃষ্টি না পড়ে। তাহলে চলুন বেরোনো যাক, যাই ঘুরে আসি, আপনাদেরকেও নিয়ে যাবো সঙ্গে, চলুন। এই দেখুন চলে এসেছি মেলায়। দেখুন কত রকমের রাইড রয়েছে, আর লাইটিংগুলো দুর্দান্ত লাগছে দেখতে, খুব ভালো লাগছে। আর আজকে মেলার প্রথম দিন জানেন তো, সেই জন্য খুব একটা ভিড় হয়নি, তবে এই মেলা কিন্তু ভীষণ জমজমাট। এই মেলা না প্রায় দু সপ্তাহর মতো থাকে, বহু মানুষ আসে জানেন তো এখানে ঘুরতে মেলাতে, ভালোও লাগে। কত রকমের রাইড রয়েছে, তারপর হরেক রকমের খাবারের দোকান বসেছে, খুব ভালো লাগছে দেখতে। আর আমি মা বাবার সাথে এই মেলাতে বহুবার এসেছি ছোটোবেলায়। বাচ্চাদের এই রাইডগুলো দেখতে কি ভালো লাগে না, মনে হয় চেপে পড়ি জানেন তো। বাবু তো এখন বড় হয়ে গেছে, ও তো আর চাপবে না, কিন্তু এই রাইডগুলো দেখে না আমার ধ্রুবচিঙ্কির কথা মনে পড়ছে। বার্নপুরের প্রান্তিক ক্লাব খুব ধুমধাম করে জন্মাষ্টমীর পুজোটা করে, তাদের উদ্যোগেই এই মেলাটা বসে। দেখুন শ্রীকৃষ্ণের ছোটবেলার সমস্ত মুহূর্তগুলো কি সুন্দর মূর্তিরূপে ফুটিয়ে তুলেছে, কি ভালো লাগছে না দেখতে। আমাদের আসানসোল বার্নপুর শিল্পাঞ্চলের সবচেয়ে পুরনো মেলা এইটি জানেন তো, প্রায় সত্তর দশক থেকে চলে আসছে। মাঝে জানেন তো দু হাজার তিন থেকে দু হাজার বাইশ পর্যন্ত বার্নপুরের ভারতী ভবন দশ নম্বর গেটের কাছে এই মেলাটা বসতো, তবে দু হাজার তেইশ থেকে এখানে বসছে, মানে আমাদের বার্নপুর স্টেশন রোডে প্রান্তিক ক্লাবের মাঠে।
তবে আমি আজকে মেলাটা দেখে যাই, কাল পরশু নাগাদ করে বাবু এসে দেখে যাবে। তবে খুব গরম লাগছে জানেন, ভীষণ জল তেষ্টা পাচ্ছে, মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা কিছু খাই। এই যে চলে এসেছি আইসক্রিমের দোকানে, আইসক্রিম নেব দুটো, এই আমার একটা, আপনাদের দাদার একটা। ভ্যানিলা ফ্লেভারটাই নেব, ওটাই বেশি ভালো লাগে খেতে, প্লেন। দেখুন আইসক্রিমটা কি সুন্দর ডেকোরেট করে দিয়েছে। এই গরমে আহ আইসক্রিম পেলে আর কি চাই বলুন। যতই বড় বড় খেলনার দোকানে যাই না কেন, কিন্তু এই মেলার খেলনার দোকানে এলে কি যে ভালো লাগে, হরেক রকমের জিনিস দেখে মনে হয় দেখতেই থাকি খালি। কিন্তু বাবুর জন্য তো এখান থেকে কিছু নেওয়ার নেই, ও তো এখন আর ছোট নেই সেরকম। চলুন ওই দোকানটায় গিয়ে দেখি কি পাওয়া যাচ্ছে। দেখুন দোকানটাতে কি সুন্দর চুল বাঁধার রাবার, গার্ডার, ক্লিপ। মনে হচ্ছে চিঙ্কির জন্য কিছু নিই, কিন্তু চিঙ্কিকে তো আর কিছু পরাতে পারবো না। এই দেখুন চলে এসেছি চপের দোকানে, পাঁশকুড়ার চপ। মেলায় এসে চপ খাবো না তা হতেই পারে না। এই যে ভেজ চপ নিয়েছি দুটো, দেখুন চপের মাঝখান দিয়ে আবার বড় একটা কাঠি ঢোকানো আছে, দুর্দান্ত বানিয়েছিল কিন্তু চপটা। দেখুন কত ভ্যারাইটিস রকমের চপ পাওয়া যাচ্ছে। পাঁশকুড়ার চপ খেতে কিন্তু খুব ভালোই লাগে। দেখুন এই বড় নাগরদোলনাটা, মনে হচ্ছে দেখে চাপি, জানেন তো, খুব চাপতে ইচ্ছা করে, কিন্তু চাপলে যা মাথা ঘুরাবে তা আমি এখনই বুঝতে পারছি। সেই ভয় না আমি আর চাপতেই পারি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখি। সবাই আনন্দ করে চাপছে, কত মজা করছে, এটা দেখেও কিন্তু বেশ ভালো লাগে। এইবার চলে এসেছি হরেক রকমের আচারের দোকানে। দেখুন হরেক রকমের আচার। তবে আমি আচার নেব না, আমি আমার প্রিয় একটা আনারদানা নেব। আনারদানা খেতে না আমার ভীষণ ভালো লাগে। এই আনারদানা নিয়ে এবার বাড়ির দিকে রওনা দেব। আজকের মতো তাহলে আমার মেলা দেখা কমপ্লিট। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আমার এই মেলার ভিডিও কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।